ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গতে যারা অ্যাডমিশন নেবে, অ্যাডমিশনদের জন্যে একটি নতুন আপডেট আবারও এসে গেছে। যারা নতুনভাবে এবার অ্যাডমিশন নেবে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গতে, তাদের কত টাকা করে ফি দেওয়া রয়েছে তা কিন্তু আজকের ভিডিওতে দেখে নেব। এখন বর্তমানে যদি যে অ্যাডমিশন হবে তাদের কিন্তু ফি বাড়ানো হয়েছে, অর্থাৎ হোম ইউনিভার্সিটির জন্যে এবং ল্যাব এবং আদার্স ইউনিভার্সিটিদের জন্যে কত টাকা করা হয়েছে তা কিন্তু আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা দেখে নিই। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে নোটিশগুলো রয়েছে তার মধ্যে আজকে যেটি নোটিশ দেওয়া রয়েছে সেখানে কিন্তু আজকেরই ভিডিও আপনাদেরকে বলছি। এখানে কিন্তু যে নোটিফিকেশানে বলা রয়েছে যে আগে যেটা রয়েছে নোটিশ, যে এর আগে যেটা নোটিশ দিয়েছিল সেই নোটিশ অনুযায়ী আজকের নোটিশ কিন্তু পাবলিক হয়েছে। এখানে কিন্তু বলা রয়েছে যদি কোনো আদার্স ইউনিভার্সিটি থেকে কেউ ল্যাবে যদি ভর্তি হয়, অ্যাডমিশন হয়, তাহলে তাদের ফিগুলো দেখা যাক। ফিগুলো রয়েছে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা যে যেটা রয়েছে ৬,৯২০ টাকা এবং ৪,৯২০ টাকা কিন্তু admission fee রয়েছে। এবার এখানে কিন্তু রয়েছে নিচের দিকে আদার্স ইউনিভার্সিটি এবং নন ল্যাব যাদের রয়েছে, অর্থাৎ বাকিগুলো যাদের রয়েছে যে তাদের সাবজেক্টগুলো দিকে নিচের দিকে দেখতে পাবো আমরা, সাবজেক্টগুলো কিন্তু এখানে বিস্তারিতভাবে দিয়ে দেওয়া হয়েছে কোন সাবজেক্টের কত টাকা করে লাগবে, এখানে কিন্তু ডিটেলসে বলে দেওয়া হয়েছে। admission fee এখানে কিন্তু যাদের রয়েছে, এখানে যে রয়েছে ফর ল্যাব, ল্যাব যাদের রয়েছে তাদের কিন্তু লাগবে। এখানে যদি তারা যদি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির থাকে তাহলে তাদেরকে কিন্তু কাটাতে হবে ৬,৯২০ টাকা। এবং যাদের রয়েছে অন্য অন্য সাবজেক্ট, অন্য অন্য সাবজেক্ট বলতে এখানে যে রয়েছে নন ল্যাবগুলো যেগুলো রয়েছে, যেমন রয়েছে আরবি, Bangla, community education, English, history, এদের যে পলিটিক্যাল সায়েন্স, এইগুলো সাবজেক্ট, সোশ্যোলজি, এগুলো সাবজেক্ট যদি থাকে তাহলে সে যদি ইউনিভার্সিটি গৌড়বঙ্গর আন্ডারে হয় সেক্ষেত্রে কিন্তু তাকে admission fee লাগবে ৪,৯২০ টাকা। এবং অন্য ইউনিভার্সিটির আন্ডারে যদি হয়, আদার্স কোনো ইউনিভার্সিটি থেকে আসে, সেই সূত্রে কিন্তু লাগবে ৫,৪২০ টাকা। এবার এখানে কিন্তু বলা হচ্ছে যে এই টাকা যে অ্যাডমিশন লাগবে সেটা কি প্রত্যেক সেমিস্টারে কিন্তু অ্যাডমিশনে কি এত টাকা করে লাগবে তা কিন্তু দেখে নেব। এখানে কিন্তু ওপরের দিকে কিন্তু বলে দেওয়া হয়েছে এখানে যে কতদিনের জন্যে এই টাকাটা যে লাগবে সেটা কতদিনের জন্যে লাগবে, অর্থাৎ এখানে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে ব্র্যাকেটভাবে যেখানে 2 ইয়ার্স 4 সেমিস্টার, অর্থাৎ চারটা যে সেমিস্টার রয়েছে 2 বছর, তো এই 2 বছরের জন্যে যে চারটা সেমিস্টার তো সেই 2 সেমিস্টার অর্থাৎ 4 সেমিস্টারের জন্যই কিন্তু যে admission fee রয়েছে সেটা কিন্তু কেটে নিল, অর্থাৎ আর কিন্তু admission fee কাটাতে হবে না। যেটা একবারে 2300 টাকা ছিল সেটা কিন্তু কেটে, সেখানে বিভিন্নভাবে ভাগ রয়েছিল সেটা কিন্তু কেটে এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আগের নোটিশে তোমরা অবশ্যই দেখেছিলা এখানে কিন্তু সেটা অনেক কম ছিল, সেটা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যেটা 2 বছরেরটাকে 1 বছরেই কিন্তু টাকাটা তিনি নিয়ে নিচ্ছে university of gour bonga. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আর যদি এটি প্রয়োজন হয় অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়ে আপনি কিন্তু ডাউনলোড এই নোটিফিকেশানটি করে নিতে পারবেন।